সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছোট ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে শামীম সানি। জুমন ভাই লফটে মাশাআল্লাহ আজকে অনেকগুলো কবুতর আছে, সব কবুতর তার ভিডিওতে যাবে না। জুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভাই, কবুতর তো অনেক আছে আজকে দেখা যায়।
হ্যাঁ, অনেক আছে।
তো ভিডিওতে তো সবার দেওয়া হলো না, ভিডিওতে আমাদের কত 25 জোড়ার মতো গেছে, 25, 26, 27 জোড়ার মতো গেছে।
হুম। হ্যাঁ, 25 জোড়া।
এখানে দেখুন, এখান থেকেও কিছু গেছে, এখান থেকে ছাড়াও গেছে। এখানে কি সবই মাদি না নর ভাই?
এইখানে মাদি।
এখানে কিন্তু সুন্দর সুন্দর অনেক সিঙ্গেল মাদি আছে। তো ভিডিওর বাইরেও যারা নিতে চান আপনারা জুমন ভাইয়ের সাথে সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারেন। এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমরা ডাইরেক্ট ঘরে চলে যাই। এখান থেকে তো আজকে অনেকগুলো জোড়া বড় ভিডিওতে গেছে ভাই, না?
হ্যাঁ, হ্যাঁ।
এখান থেকে অনেকগুলো জোড়া বড় ভিডিওতে গেছে। তো আসলে ছোট্ট ভিডিও করার একটাই উদ্দেশ্য, একটানে একসাথে সব দেখাইতে পারবো, দাম টাম তো সব জানাইতে পারবো না। এই যে দেখুন, এখান থেকে সুন্দর সুন্দর পেয়ারগুলা কিন্তু আজকে মাস্টার পেয়ারগুলো আজকের ভিডিওতে আছে আপনাদের জন্য। তো মিস করবেন না যদি নেওয়ার ইচ্ছা থাকে। এখানে কি বাচ্চা ভাই না বুড়া?
হ্যাঁ, বাচ্চা।
বাচ্চা। এই যে আরেকটা জোড়া আছে, আর এই জোড়াটা খুবই সুন্দর একটা জোড়া আজকের বলতে বলে।
অন্ধকার, ওই জন্য বোঝা যায় না।
আমি রোদ্রে নিব, একটু রোদ্রে নিব, সমস্যা নাই। এই যে দেখুন অন্ধকার, আমি একটু রোদ্রে বের করি তাহলে আপনি জোড়াটা বুঝতে পারবেন।
আচ্ছা, রোদ্রে আমি দেখাইতেছি।
প্রিয় দর্শক, একটা পেয়ার আবার একটু বের করলাম, এটা আমাদের বড় ভিডিওতে অলরেডি গেছে, দামও তো জানাই দিছি না।
বড় ভিডিওতে গেছে। হ্যাঁ, হ্যাঁ, এখানে দামও বলা আছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখুন, এটা কিন্তু মাদি, ওইটা হচ্ছে, এটা হচ্ছে নর। আর মূলত দুইটাই হচ্ছে ভাই বেজি, সিলভার জোড়া হিসাবে বলতে পারেন, কারণ নটটা হচ্ছে সিলভার, মাদিটা হচ্ছে বেজি।
হ্যাঁ, বেজি।
আমি একটু একটু করে দুইটাই ধরি আপনাদের বোঝার সাপেক্ষে। আমি কিছু প্রশ্ন করবো ভাইরে, দেখি আজকেও কিছু জানা যায় কিনা। প্রিয় দর্শক, আমি এই যে নটটা একটু হাতে নিলাম, কারণ বড় ভিডিওতে আসলে ওইরকম ভাবে এত কথা বলা যায় না। এই যে চোখ দেখেন আর বডিটা দেখেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুবই ছটফটা। বা এগুলা কি রানিং না নিউ অ্যাটেলের?
এইটা নটটা মাত্র দশক ক্লিয়ার হয়েছে, মাদিটা এখনো দশক ক্লিয়ার হয়নি।
মাশাআল্লাহ, বাজুদম সব কালো। এটা কিন্তু খুব সুন্দর একটা নট. আর <clears throat> যারা এইসব কোয়ালিটির ভিতরে নিবেন, নিতে চান,
আর বেজির কবুতরের বৈশিষ্ট্য তো আগের ভিডিওতে বইলাই দিছি যে কিভাবে বুঝবেন।
আর ওই ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন, আগের ভিডিও যেটা আছে, এটা গেল নটটা। আর এই যে মাদিটা একটু ধরেন ভাই, মাদিটা একটু দেখাই দিই।
মাদির প্রিন্টটা প্রচুর সুন্দর, মাত্র 10 টোকা দিচ্ছে মাদি।
আচ্ছা ভাই, আমাদের আজকের প্রশ্ন হচ্ছে, আমরা কবুতর দেখা যায় সেম কালারের ভিতরে অনেকে জোড়া দিয়ে ফেলি, তো ওই ক্ষেত্রে অনেক সময় বাচ্চা ভালো আসে, কিছু ফাটা আসে।
লাইট ডিপ পেয়ার করলে কি বাচ্চা সুন্দর আসে। যেমন এই যে মাদির পিনটা দেখেন, শুধু মাদির পিনটা খুবই সুন্দর পিন দেখেন, একেবারে চিকন পিন যেটারে বলা হয়।
এই যে দেখেন, এই যে দেখেন প্রিন্টটা দেখেন, আমি একটু জুম দিয়ে দিই। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি
এটা হচ্ছে মাদির পিন। তো নর কিন্তু পুরো লাইট।
লাইট,
এই লাইট ডিপ পেয়ার করলে, যেমন আপনারা চিলা যারা পালছেন তারা হয়তো বুঝেন যে চিলা অরেঞ্জ অরেঞ্জ পেয়ার করলে চান্দিলাল বাচ্চা বের হয়, ফাটা চান্দিলাল বাচ্চা বের হয়।
চান্দিলাল ফাটা বের হয়ে যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো লাইট ডিপ পেয়ার করলে তখন আবার খুব সুন্দর একটা কালার নিয়ে আসে। তো গিরিবাজের ক্ষেত্রেও এমনই যে একটু লাইট ডিপ পেয়ার করতে পারলে তখন বাচ্চাগুলার কালার গেট আপ খুব সুন্দর আসে।
মাশাআল্লাহ।
এই আর কি।
প্রিয় দর্শক, পেয়ারিংটা আসলে গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ কবুতরের জন্য। আমরা সুন্দর সুন্দর কবুতর কালেকশন করতেছি, কিন্তু সমস্যা হচ্ছে বাচ্চা উঠাইতে পারতেছি না, কারণ আমাদের পেয়ারিংগুলো মিলতেছে না।
পেয়ারের জন্য বাচ্চা সুন্দর হইতেছে না। এই দেখেন পেয়ারিং এই পেয়ারটা যে সেটআপে আছে ইনশাল্লাহ এটার বাচ্চা সুন্দর হবেই।
আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ভিডিওতে একটু দামটা বলে দেন ভাই, কত হলে ছাড়বেন জানি বলছেন?
এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্সড 9000 টাকা, এটার এক টাকাও কম হবে না, মানে ফিক্সড 9000 টাকা এই পেয়ারটা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তো বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এই যে একটা বাচ্চা জোড়া ভাই রাইখা দিছিল সাইড কইরা, এটা কিন্তু বড় ভিডিওতে আমাদের আসে নাই, মানে ভিডিওতে আসার কথা না, এখন একটু নিয়ে আসলাম, মানে আমাদের হচ্ছে খুঁটিনাটি একটু চিনার জন্য। এখন দামটাও চেষ্টা করবো জানায় দেওয়ার জন্য। তবে জুমন ভাইকে এই জোড়াটা রাখতে চাইছিলেন,
হ্যাঁ, এটা আমি আলাদা করে রাখছিলাম বা ইয়াতে, আপনি তো দেখলেনই যে ভিডিওতে দেই নাই, আপনি বলার কারণে চিন্তা করলাম তাহলে।
আমাদের তো বড় ভিডিওতে দেন নাই জোড়াটা। আমরা আসলে ভাই এখানে আসলে সেলের জন্য না, আমাদের এই যে ছোট্ট ভিডিওগুলো হয়েছে আমাদের ভাইরা যাতে একটু একটা জিনিস চিনে ভাই, চিনানোর জন্য একটা জিনিস। তো এটা মূলত হচ্ছে ভাই পাঙ্খির ভিতরে জেলি,
পাখি দেখেন দুইটা চোখই বন্ধ হয়ে যায়, আর চোখ কত বাহিরে দেখছেন?
মানে ওর বলটা এতটাই পয়েন্ট বাইরে যে চোখ একবার খুললে লাগে নাই তো। এটা বাচ্চা আস্তে আস্তে বড় হবে, পয়েন্টটা আরো সুন্দর হবে।
অনেক বড়। হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা কবুতরই জেলিটা খুবই সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা, দুইটাই কি চিচি বাচ্চা?
হ্যাঁ, চিচি বাচ্চা দুইটাই, দেখেন জেলি পয়েন্টটা কি সুন্দর।
এই যে সুন্দর কালেকশনটা কিন্তু জুমন ভাই রাইখা দিছে, আমাদের ভিডিওতে দেয় নাই। আমি এখন আপনাদের বোঝার সাপেক্ষে একটু বের করছি। এই দেখেন ওদের চোখ পয়েন্ট দেখেন, নাকের বাসিটা এখনই সুন্দর আসছে বাচ্চা কোয়ালিটি অনুযায়ী, আলহামদুলিল্লাহ। তো যারা নিবেন যোগাযোগ করতে পারেন। কি সেল হবে ভাই?
আচ্ছা, নিলে নিতে পারেন, এটা ভালো প্রাইস না পেলে এগুলা বিক্রি করবো না আমি। ভালো প্রাইস বলতে কি আমি আপনাকে বলি, ফিক্স 5000 টাকা না হলেই বাচ্চা বিক্রি করবো না, জেলির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই কারণে 5000।
হ্যাঁ, একেবারে ঝুমা জেলি, ভাইব্রেশনও ভালো এই বয়সে, তারপর চোখের সার্কেলও খুব সুন্দর, অনেক বাহিরে চোখ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দেখেন অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ। এখন বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। মানে ওইটা মূলত ভিডিওতে আনতে চায় না, আমি আপনাদের দেখানোর জন্য একটু সামনে আনলাম, কারণ পিসগুলো অনেক সুন্দর ছিল। এখন বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এই দেখেন চোখগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। 5000 টাকা হলে সেল করবে। তো একটু বৈশিষ্ট্যগুলো তুলে ধরার চেষ্টা, এখন নেওয়া না নেওয়া আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এটা বড় ভিডিওতে ভাই দেয় নাই, বড় ভিডিওতে সেল পোস্টে দিলে আলহামদুলিল্লাহ আশা করি এটা থাকতো না। এখানেও এখন আর থাকবে না, যেহেতু এখানে চলে আসছে। প্রিয় দর্শক, এখানে আমার পছন্দের একটা জোড়া ভাই বিক্রি হয়ে গেছে।
লাল চুল্লি, হ্যাঁ বিক্রি হয়ে গেছে, এক বড় ভাই নিচ্ছে। এগুলো লাল চুল্লি আমি ছাইরা দেখাই পেয়ারটা।
এগুলা কি মূলত হচ্ছে একবারে ফ্লাইয়ের জন্য।
হ্যাঁ, সেলারের জন্য খুবই ভালো, এক বড় ভাই নিচ্ছে।
এই যে এই হচ্ছে উপরে একটা, আর এই যে নিচে আরেকজন ভাই, একটু ধরুক আমি দেখাই, মানে কালার কত সুন্দর দেখলে বুঝতে পারবেন।
হুম হুম
প্রিয় দর্শক, লাল চুল্লি কালারিং দেখাবো, তার আগে এখানে আরেকটা জোড়াতে একটু চোখ গেছিল, তা আমি বললাম যে ভাই এটা সেল পোস্টে দেওয়া যাবে কিনা, তো ভাই আবার হাসতেছে। তা আমরা একটু ভাইয়ের সাথে বাকিটা আমরা কথা বলি। এগুলো হচ্ছে মূলত ফ্লাইয়ের জন্য। এখানে যে কালো গররা জোড়াটা দেখতে পাচ্ছেন,
এগুলো হচ্ছে কি মূলত এই কবুতরের মালিক এখন আমি না, এক বড় ভাই নিছে এই কবুতর আমার থেকে।
মানে সেল হয়ে গেছে এই দুই জোড়া
হ্যাঁ, সেল হয়ে গেছে অলরেডি। তো হ্যাঁ হ্যাঁ, দুই পেয়ার কবুতরই সেল হয়ে গেছে।
একজনই নিছে।
হ্যাঁ, এক লোকই নিছে, আরো নিছে, আরো 3 জোড়া নিছে উনি।
আচ্ছা আচ্ছা,
এই আর কি। কিন্তু ওনার হচ্ছে, ওনার এই কবুতরটা আমার বাসায় 50 জন আসলে 50 জনই চয়েস করে এই লাল চুল্লি কবুতর।
এ নর না মাদি ভাই?
এটা নর পেয়ারই আছে।
প্রিয় দর্শক দেখেন, আমি একটু আগের বডিটা দেখেন, আমি আর খুঁটিনাটি একটু জিজ্ঞাসা করি ভাই, আউট তো কোনো মিসমার্ক নাই?
না না, আউট কোনো মিস মার্ক নাই। গেট আপটা দেখেন, ক্লোজ আছে, তারপর একটা কবুতরের গেট আপ দেখেন, লাল চুল্লি কবুতরের।
আর মোটামুটি আপনার কাছে তো সপ্তাহখানিক আছে, আউট যদি মিসমার্ক থাকে তো ফাটা বেরোইতো।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহখানি নেই, এই লোক কবুতর কিনছে অনেক আগে, অনেক আগে, 10-15 দিন হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার 2 সপ্তাহ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
মাদিটাও সুন্দর, নটটাও সুন্দর, মানে এগুলা হচ্ছে মূলত ফ্লাইয়ের জন্য বাচ্চা কাচ্চা উনি নিছে।
হ্যাঁ, কালকে ডেলিভারি দেওয়ার কথা ছিল, ওনার খাঁচায় একটু প্রবলেম ছিল, এর জন্য ডেলিভারিটা নিতে পারেনি, দু একদিন পর নিবে।
আচ্ছা আচ্ছা,
এই আর কি।
মাশাআল্লাহ।
পুতুল গররা 10টা 10টা কিন্তু নর্মালি দুইটারই, আর শেপটাও দেখার মতো।
আচ্ছা, তো এই জোড়া তো বড় ভাইকে দিয়ে দিছেন, তো পরবর্তী এরকম কালেকশন আমাদের দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বড় ভিডিওতে, বড় বড় ভিডিওতে দুই পেয়ার আছে গররা।
আচ্ছা আচ্ছা, গররা।
হ্যাঁ, এইটা ভাই, এটা একেবারে রেয়ার, এগুলা বছরে এক পেয়ার মিলে।
আর এরকম কালেকশন কি আমাদের আরো দেওয়া যাবে?
লাল চুল্লি পাওয়া যায়, কিন্তু এই টাইপের লাল চুল্লি বছরে এক পেয়ার মিলে।
মাশাআল্লাহ। আবার একটু ধরেন তো, আমি ওর ফেদারটা একটু দেখাই দিই। এটা কিন্তু অস্থির একটা কালার, একবারে আগুন লাল। এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন ওর প্রিন্টগুলো, আলহামদুলিল্লাহ সুন্দর।
এগুলো বছরে এক পেয়ার মিলে। আমি একটু দেখাইতেছি আপনারে,
এই দুইটা একসাথে ধরুক, এই যে দেখেন,
গেট আপটা দেখেন শুধু কবুতরের, দেখলে মন ভইরা যাবে।
আলহামদুলিল্লাহ চমৎকার জোড়াটা। সেল করছেন কিরকম, অল্প না বেশি দামে?
ও ভাই বেড়াদার।
আচ্ছা, মিডিয়াম দামের ভিতরে দিয়ে দিচ্ছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা চেষ্টা করি আসলে ছোট্ট ভিডিওতে একটু খুঁটিনাটি তুলে ধরার জন্য। তা ভাই মূলত এগুলা কি মানে উড়ানোর জন্যই মূলত এই কালারিং এর ভিতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার আরেক পেয়ার আছে, ডিম দিয়ে দিছে অলরেডি, আমি আইনা দেখাই।
এই যে শুনতেই পাইছেন, ওনার নাকি আরেকটা পেয়ার আছে, আমরা একটু দেখি। মানে 3 জোড়া যে ভাই নিছে ওনার যাবে। ভাই কবুতরগুলো যাবে কোথায়?
জি ভাই,
কবুতরগুলো যাবে কোথায়? ঢাকা না ঢাকার বাইরে?
কেরানীগঞ্জ।
প্রিয় দর্শক, দক্ষিণ কেরানীগঞ্জ ঢুকে যাবে কবুতরগুলা। এই যে
এইটা হচ্ছে মাদি। এই কবুতর আমার পছন্দে নিছে উনি, যদিও
মানে আপনি চয়েস করে দিছেন, মাশাআল্লাহ।
আমার পছন্দে নিছে উনি এই কবুতর পেয়ারটা।
এই জাবরাটা তো অনেক সুন্দর।
এটা হচ্ছে মাদিটা, আর নটটাও দেখাইতেছি, নটটাও দেখাইতে দেখলে
এই যে দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর একটা মাদি নিছে ভাই, মানে জোড়া নিছে মাশাআল্লাহ। ভাই কি আইসা দেখছিল নাকি ভিডিও কলে?
না না না, ভিডিওতে, হ্যাঁ ভিডিওতে আমার কাছ থেকে আমি ভিডিও করে দিছি এমনিতে।
ভিডিওতে। এই যে দেখুন মাশাআল্লাহ, এগুলা হচ্ছে আর কি ভাইয়ের সাথে ডাইরেক্ট ভিডিও কলে কথা হয়েছিল, তখন ওখান থেকে পছন্দ করে দেওয়া। এই যেগুলা, এই তিনটা জোড়াই কি মূলত ফ্লাইয়ের জন্য?
এই দেখেন। হ্যাঁ হ্যাঁ, উনি আরো নিছে, আরো আছে ওনার কবুতর, মানে এমনিতে আর কি দেখাইতেছি।
মাশাআল্লাহ,
উনি হয়তো পরশু দিন ডেলিভারি নিয়ে যাবে এগুলা।
এগুলা ডেলিভারি চলে যাবে। নরের শেপটা দেখেন অনেক সুন্দর। তো আলহামদুলিল্লাহ যে ভাই নিছেন চয়েস অনেক সুন্দর আপনার, ভালো ভালো কবুতরগুলা।
ভাই চয়েস করে নাই, ভাইকে আমি নিজে চয়েস করে দিছি।
ও আচ্ছা, জমন ভাই দিছেন, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই একটা নর, এইটাও নিছে উনি।
এগুলো অনেক আগে নিচ্ছে, ডেলিভারি উনি কোনো একটা কারণে নিতে পারেনি, এই দু একদিনের ভিতরে নিয়ে যাবে।
মাশাআল্লাহ। আচ্ছা, মানে এই নরের শেপটা কিন্তু খুবই সুন্দর একটা শেপ।
একেবারে পুতুল নর্মালি দুইটা। আর এটা ছাড়াছাড়ির জন্য এটা আমি নিজে পছন্দ করে দিচ্ছি ওনারে, ভাই এই পেয়ারটা নেন আপনি, এইটা নটটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো জুমন ভাই, এটা আপনার কাছে অনুরোধ থাকবে, আমার ভাইরা যারাই আসুক বা অনলাইনে মানে ডেলিভারি নিক, সবারই কিন্তু ভাই যতটা পারবেন একটু কমায় দেওয়ার চেষ্টা করবেন, কারণ কবুতরের বাজার কিন্তু বর্তমানে কিরকম এটা আমরা সবাই জানি।
হুম হ্যাঁ তা তো। হুম হুম ওই ক্ষেত্রে আমি যতটুকু পারি কমায় দিই।
তো ওই ক্ষেত্রে আমরা চেষ্টা করব, হ্যাঁ একটু কমায় দিবেন।
এই দেখেন এই মাদিটাও কিন্তু ভাইরে দিচ্ছি,
আলহামদুলিল্লাহ। এটা মাদি ভাই, শিওর?
এটা মাদি ভাই। হ্যাঁ এগুলো আমি কিন্তু নিজে চয়েস করে দিছি, নিজে বলছি যে ভাই নেন আপনি এই কবুতর,
এই আমি ওর প্রিন্টটা দেখাই, এই দেখেন আলহামদুলিল্লাহ, এটা একবারে বাজু দম, দম কালো অস্থির এই মাদিটা।
এক ভাইয়েরই কবুতর এগুলো।
এই এক পিস মাদি দিছেন?
না না এইটার সাথেই যে নটটা পেয়ার দিচ্ছি, এই নটটা, হ্যাঁ হ্যাঁ এই যে এই নটটা।
ও ওই নটটা যারা একটু আগে যেটা ছাড়লেন। ও আচ্ছা, তাহলে এখানে হলো 4 জোড়া।
আরো এক জোড়া আছে ভাই।
মাশাআল্লাহ। তো আপনারা যদি কিনতে চান ওই বড় ভাইয়ের মতো সরাসরি যোগাযোগ করে ফেলেন জুম্মন ভাইয়ের সাথে। আর বাড়িতে আসার আগে ফোন দিয়ে আসার চেষ্টা করবেন, দেখা যায় অনেক সময় বাড়িতে থাকে না।
হ্যাঁ আগের ভিডিওতে আমি কোনো একটা কাজে ছিলাম, এর জন্য আগের ভিডিওর কারো ফোনই আমি ধরতে পারিনি, এর জন্য দুঃখিত।
আচ্ছা আচ্ছা,
তিনজন মানুষ কিন্তু আমার বাসায় অলরেডি আসছে ফোন না ধরার কারণে, খোঁজা কবুতর নেওয়ার জন্য, কিন্তু আমি নিজেই বাসায় ছিলাম না, অত্যন্ত দুঃখিত এর জন্য।
আসছে। আচ্ছা আচ্ছা, তো আসবেন আপনারা ফোন দিয়ে আইসেন, তাহলে ইনশাল্লাহ আশা করতেছি আর সমস্যা হবে না। তো ছোট্ট ভিডিওতে কম বেশি কিছু কথা তুলে ধরার চেষ্টা করছি। আর এগুলো কিরকম দামে দিচ্ছেন বলা যাবে নাকি এটা দিয়ে দিচ্ছেন আর কি ভাই বাদার হিসাবে?
না এগুলা মানে দিয়ে দিচ্ছি ভাই বেড়াদার হিসেবে।
আচ্ছা, তা আমরা ভাই আশা করি আপনার কাছে এরকম একটু কমে পাবো ভাই ইনশাল্লাহ পরবর্তীতে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো সবাই ভালো থাকেন, এই ছোট্ট ভিডিও থেকে দেখা হবে অন্যান্য বড় ভাই লফট অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।